বিজয় দিবস, এই বছরের বিজয় দিবস যেন হয় বাংলাদেশ জামাত ইসলামের হাতে। হঠাৎ অবাক যে বর্তমান বাংলাদেশের পতাকায় সর্বোচ্চ আঁকড়ায় ধরছে জামাতে ইসলাম বাংলাদেশ। আসলে এই বিজয় দিবস এই বছরের যে উত্তপ্ত, গতকালকে সকালে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান এবং তার নেতাকর্মীরা যেভাবে বিজয় মিছিলটা উদযাপন করছে এবং এই যে জনতার ঢল, আমার মনে হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের হাতেই চলে গেছে। আসলে এরকমটা হওয়ারই কথা। স্বাধীনতা একটা রাষ্ট্রে প্রত্যেকেরই অধিকার থাকার দরকার যে আমি বিজয় দিবস উপলক্ষে পালন করবে, দল বল নির্বিশেষে, কোনো স্বাধীনতার বিপক্ষে কোনো দল থাকবে না। কিন্তু প্রশ্ন হইল ওইটাই, বিগত সতেরোটা বছর এবং আমার জীবনদশায় জামাত ইসলামে স্বাধীনতার পক্ষে এত বড় মিছিল আমার জানা মতে আর নাই, মনে হয় এটাই প্রথম। কারণ যেই স্বাধীনতার সপক্ষের শক্তি যারা সবসময় দাবি করে আসতো আওয়ামী লীগ সরকার, তারা আজ বিলুপ্তির দ্বার প্রান্তে। যে যেই দলটার হাতে নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধের জন্য নেতৃত্ব দিছে যেই দলটা, আজকে এই দলটা দশজন একাত্তর হয়ে সেরা তারা বিজয় মিছিল দিবে এরকম সাহস এবং নৈতিকতা তারা হারিয়ে ফেলছে। আসলে এই জিনিসটা বাংলাদেশে উপলব্ধি করতে হবে। একটা রাজনৈতিক ভুলের কারণে আপনি অনেক দূরে চলে যাইব। যে জিনিসটা আওয়ামী লীগ বিগত সতেরো বছরে যেভাবে একচাটিয়া একতাভাবে আধিপত্য করছে, এই আধিপত্য তাদের জন্য বিলুপ্তি। বাংলাদেশের আওয়ামী লীগ আরও একবার বঙ্গবন্ধু মৃত্যু পরেও আবার একটা দলটা একটা বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ছিল। আজকে সেই বিপর্যয় যেভাবে হোক জিয়াউর রহমানের হাত ধরে আবার আওয়ামী লীগ রাজনীতি আসলে ধীরে ধীরে দলটাকে গড়ছে এবং দুই হাজার আট সালের নির্বাচনের পরে তারা বেপরোয়া হয়ে গেল। তাদের এই বেপরোয়া সিদ্ধান্তর কারণে তারা আজকা বিলীনহীন হয়ে গেছে সারা বাংলাদেশ থেকে। এরকমটা কথা ছিল না যে একটা স্বাধীনতার সবচেয়ে বেশি দাবির পক্ষের একটা দল, এই দলটাতে স্বাধীনতার বিজয় উদযাপনে কাউকে একটা র্যালি ধরার মতো লোক থাকবে না। এটা কিন্তু বাংলাদেশের এক ইতিহাস। এটা থেকে শিক্ষা নিতে হয়, ভুল রাজনীতি, ভুল সিদ্ধান্ত, আগ্রাসী মনোভাব, মানুষের প্রতি যে অবিচার, এগুলারই আবির্ভাব ঘটছে। তবে ভবিষ্যতে যারা দেশে রাজনীতি করবেন এবং যারা ক্ষমতায় আসার স্বাদ গ্রহণ করতেছেন, এই তাদের কাছে এটাই, বিগত দিনগুলোতে যেভাবে ভুল রাজনীতি হয়েছে, এগুলোর থেকে যদি ফিরা না আসেন, আপনাদের বেলা এরকম হইতে পারে যে এরকম একশো বছরের নিশ্চয়তা নিয়ে শেখ হাসিনা যত সরকারের বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র আছে সব কিছু ব্যবহার করছে। ব্যবহার করার ফলে কি হইল, একদিন সমস্ত ব্যবহারের জিনিসগুলা তাকেই বিদায় করে দিছে এই বাংলাদেশ থেকে। তবে আবারও দুঃখ লাগলো যে একটা দল এরকম ভাবে নিজেরা তাদের অবস্থান থেকে এরকম ভাবে বিতাড়িত হবে, জিনিসটা বলা বাহুল্য। আমি অনুরোধ করব, জামাত ইসলাম যেভাবে তাদের স্বাধীনতার সপক্ষে যাচ্ছে, তারা যেন সেরকম ভাবেই যায়। কিন্তু বারবারই একটা প্রশ্নই থেকে যায়, ডক্টর শফিকুর রহমান কিন্তু অতীতে যা কিছু হয়েছে সবকিছুর কিন্তু ক্ষমা চাইছে, কিন্তু একবারও কিন্তু তিনি ইয়া বলে নাই একাত্তরের নির্নাংশ হত্যার সাথে যারা জামাত ইসলামের লোকজন জড়িত ছিল তাদের বেলা তিনি কিন্তু একাত্তর নাম বলে নাই। তারা বলছে অতীতে। তো তাদের আবারও ক্লিয়ার করার দরকার যে একাত্তরে মা বোনের ইজ্জত অথবা স্বাধীনতার সপক্ষে না থেকে বিপক্ষে থাকছিল। এখনো কিছু কিছু নেতা বলে যে জামাত পঞ্চাশ বছর আগে ভাবছিল এই দেশ স্বাধীন হইলে ভারতে চলে যাইব। এই মনোভাব থেকে বাইরে আসতে হবে। সবার দলমত নির্বিশেষে দল যার যার, কিন্তু সবার যে বাংলাদেশ, এটাই চিন্তা করতে হবে। এখানে বারবার বলে ইসলামিক দল জামাত ইসলাম, বাংলাদেশে তো আরো ইসলামিক দল আছে, সবাই তো ইসলামকে কায়েম করতে চায়, কিন্তু ইসলামের নামে যেন অন্য কিছু কায়েম না হয়। আমরা সবাইকে দেখতেছি, বলতেছি তারা একবার দেখুক, দেখলে কি হবে। এগুলার থেকে যদি শিক্ষা গ্রহণ না করে বাঙালি জাতি সুযোগ দেয়, সুযোগ যদি কাজে না লাগাইতে পারে, বাঙালি জাতি আবার সুযোগ কাইরেও নিতে পারে, যেটা ইতিহাস করছে দুই হাজার চব্বিশে, দুই হাজার একাত্তরে। তো সেই মনোভাব নিয়ে ওই যারা রাজনীতি করবেন তাদের মন মানসিকতা জানাতে হ্যাঁ রাজনৈতিকভাবেই হিংসাত্ম পরায়ণ, কাকে বিতাড়িত করা, এই মনোভাব থেকে বাংলাদেশ রাজনীতিবিদরা বেরিয়ে আসতে হবে। তো অবাক লাগলো সর্বশেষ এটাই বলবো, জামাতের হাতেই মনে বাংলাদেশ। সকালবেলা ভোরে ভোরের আলো উঠতে না উঠতে যেভাবে ডক্টর শফিকুর রহমান তার নেতাকর্মীদেরকে নিয়ে হঠাৎ এরকম একটা আচমকা গণসংযোজনে আসছে, এগুলো কিন্তু বাংলাদেশের অতীতকে অনেক তাড়া করে। অতীতে অনেক কিছু কষ্ট, অনেক কিছু দিছে না মানুষকে। স্বাধীনতার বিজয়ের দিবসটা যে পালন করতে যে প্রত্যেকটা মানুষের মন চাই, জিনিসটা কিন্তু বিগত সরকারের আমলে পনেরোটা বছর আওয়ামী লীগ সরকার দেয় নাই। না দেওয়ার কারণে তারা অতিরিক্ত অতিরঞ্জিতর কারণে আজকে এভাবে অন্য অন্য দলগুলা তাদের অবস্থান থেকে উজ্জীবিত হচ্ছে। সবাই ভালো থাকবেন, তবে ভালো মন মানসিকতা নিয়ে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে রাজনীতি করবেন, এই প্রত্যাশায় রেখে আসসালামু আলাইকুম।